ওই নাক ওই মাইতের কম কপালের উপরে মাইতের মুখের মধ্যে খারে কামড়ান আর কালাম তাকুন মুসুল্লি না ফার্মান তুই কেন নামাজ পরশ না ফিরবি আল্লাহর কালাম কি মিথ্যা মনে করি আল্লাহ বেনুমাজি না ফার্মান ওই জায়গায় বাবা সানু সাইন দুই বাড়ি দাঁড়াইয়া বলিস

ख़बर ख़बरदार

আল্লার হাবি গাছকে ওই খাদ দিয়ে জাহাতের মধ্যে জাহান্নের মধ্যে পানি ভোট সারিয়ে দেবে সঙ্গে সঙ্গে জাহান নামে রাখুন তাপ কুমিয়া যাইবে আল্লাহ আমি গরমের মা বাবা মাহুদগ এই বাড়ি কোন আপনি কুচার থেকে দিলেন যার নামের মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গে যার নামের খাবার কমিয়ে গেল